আজকের এই থার্টি ফার্স্ট নাইট কে থুতু মারি থুতু মারি থুতু মারি থুতু মারি দাঁড়াও যুবক দাঁড়াও নৌজোয়ান দাঁড়াও নৌজোয়ান বলো থার্টি ফার্স্ট নাইট কে থুতু মারি থুতু মারি থুতু মারি এই জন্য যুবক সময় তো তোমার না এই হায়াত তো তোমার না এই ঘন্টা মিনিট সেকেন্ড দুই সালের জানুয়ারি থেকে আজকের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রতিটা দিন ধারাবাহিকভাবে যিনি এখানে আইনা পৌঁছাইছেন তিনি তো মহান আল্লাহ তিনি তো মহান আল্লাহ অতএব সেই মহান আল্লাহর দেওয়া দিন রাত তিনি একটা বছর শেষ করবেন তিনি চাইলেই আগামী কালকের ভোর হবে তাইলে যেই আল্লাহর হাতে দিন যেই আল্লাহর হাতে রাত যে আল্লাহর হাতে সময় মিনিট মুহূর্ত সেই আল্লাহর নাফরমানি করে সেই আল্লাহর অবাধ্যতা করে তিনি নাচ নিষেধ করেছেন গান নিষেধ করেছেন ছেলে মেয়ের অবাধ মেলা মেশা তিনি নিষেধ করেছেন তিনি উলঙ্গ দৃশ্য নিষেধ করেছেন জিনা বিচার নিষেধ করেছেন মদের আড্ডা হারাম করেছেন জুয়ার আড্ডা হারাম করেছেন অতএব যেই বেইমানরা যেই নফরমানরা যেই অবাত্তরা যেই পাফেরা যেই জালেমরা যেই অসভ্যরা যেই নর্তকিরা যেই জানোয়াররা আল্লাহর দেওয়া একত্রিশে ডিসেম্বরের এই রাতে নাচবে গাইবে ফূর্তি করবে অসভ্যতা করবে উলঙ্গপনা করবে মদের আর জুয়ার আড্ডার মধ্যে জড়ায় পড়বে ওরা অসভ্য বর্বর নোংরা অশক্ত ছাড়া চরিত্রহীন ছাড়া লম্পট ছাড়া অন্য কিছু হইতে পারে না ওরা ইমানদার হইতে পারে না ওরা মুসলমানের বাচ্চা হইতে পারে না মুসলমান তো তাকে বলে যে আল্লাহকে মানে ইমানদার তো তাকে বলে যে আল্লাহকে মানে এই জন্য থার্টি ফার্স্ট নাইট নামে পৃথিবীতে কোনো দিবস ইমানদারের জন্য বৈধ হইতে পারে না একত্রিশে ডিসেম্বর রাত বারোটাকে পরবর্তী দিনের শুরুতে নাচে গানে ছেলে মেয়ে অবাক অসভ্য নোংরামি উলঙ্গপনা ফটকা ফুটাবে বাজি ফুটাবে নাচবে গাইবে মদের আড্ডায় ভরে যাবে উলঙ্গ অসভ্যতা অস্থিরতা করবে যুবক রক্তে যদি ইমানের এক ফোটা থাকে মুসলমানের ঘরে যদি জন্ম নিয়ে থাকো কোন মার পবিত্র মায়ের যদি দুই বছর দুধ পান করে থাকো কোন মুসলিম পরিবারে যদি জন্ম নিয়ে থাকো তো এখানের সবগুলো ছেলে তোমরা এখন আজকে এখন এই মুহূর্তে বুড়া মুরব্বী যারা আছেন তারা জাগাত বসা থাকবেন আপনারা না ওলামায় কেরামও বসা থাকেন বাকি সমস্ত নৌজোয়ান আজকে এই সমস্ত আলেমদের সামনে দাঁড়ায়া তোমরা এখন নিয়ত করো আজকে রে থার্টি ফার্স্ট নাইটকে থুতু মারি থুতো মারি থুতো মারি থুতো মারি দাঁড়াও নৌ বলো থার্টি ফার্স্ট নাইট কে থুতু মারি থুতো মারি থুতো মারি আল্লাহ তোমাদেরকে তাও ফিক দান করে